আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আজকে দেখাবো ওয়ান পিস কালেকশন। যারা ওয়ান পিস চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন অনেক সুন্দর, উনি একটা পরা আছে, খুবই সুন্দর ওয়ান পিস, কালার কম্বিনেশন খুবই সুন্দর। গলা থাকবে গোল গলা, বডি থাকবে 34 থেকে 42। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা, ফ্যাব্রিকটা থাকবে দুবাই সিল্কের উপরে। সামনে যে বেল্ট দেওয়া রয়েছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এই যে লেস ওয়ার্ক করা রয়েছে খুবই সুন্দর করে। এটা হচ্ছে শো বাটন, দেখেন এটা কিন্তু রাউন্ড হবে, গোল। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টও থাকবে এরকম সেম প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, অফার প্রাইস মাত্র 450 টাকায় খুব সুন্দর এই ওয়ান পিসটা পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো যার যে কালারটা পছন্দ ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর যারা আমাদের শপে আসবেন অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাইলাম। মাত্র 450 টাকায় 34 থেকে 42 সাইজের এই ওয়ান পিসটা পেয়ে যাবেন মামনি শপে। চলে আসবেন আপুরা, আমাদের শপে কিন্তু একদম coat set, ready sari, bra, panty, nightie, maxi প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে। যারা ঘরে বসে অর্ডার করতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে আমাদের কিন্তু হোম ডেলিভারি হয়। সো এই যে এই নাম্বারগুলিতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।